দাদি, বড় ভাইকে পুলিশ হচ্ছে কথা কও।
হ্যালো।
কো।
গেদা কিসের গাট কাছাও?
আটকাইছি মানে কি জানোস না, 5টার পর তো গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে।
কে গো, কি বা আইন করছাও না?
ইনা আইন তো আমি করি নাই, সরকারে করছে।
কে গো, গেদারে ফাঁস কইরা সাইরা দাও।
এবার করলে তো হবে না।
কে গো, গেদার নিকে চারটা মাছ বানাইছি, আইলি হারে চারটা ভাত খাম।
তা আমি কি করবো এখানে?
তোমার তো আর বাতাস যায় না, এল্লা ইনসাফ রাইখ তোমার।
আমার একটা ইনচার্জ হ্যাঁ আমি রাইখা দিছি, তো আর কিবা করে দেবো? আইন তো মানা লাগবো আমার। আমার তো আমার চাকরিটা থাকবো না।
তোমাদের ব্যক্তি আইন আমরা মানতাছি, আমার বুড়া মানুষ একটা কথা কইলি হারি তোমরা মানো না, ব্যক্তি আইন মানতাছি আমরা।
এখন তোমার আইন মানতে গেলে তো আমার সরকার আমার চাকরি থেকে বরখাস্ত করে দিব।
কে গো, এ কি কি বা হইলো, দেশে কি হইলো, আবার করোনা ভাইরাস আইলো নি, তাই দিতে পাই না গো। কে গো, নাতি সেরারে সাইরা দাও।
এখন তো দিমু না, এখন থানায় নিয়ে যামুগা।
কে গো, তোমরা এনে কি আইন বানাইতেছ গো?
আইন তো আর আমি বানাই নাই, সরকারে বানাইছে। এখন
ছেড়ে দাও, ফস করে ছেড়ে দাও, আহনি ছেড়ে দাও, আমি বাইতে বইয়া আছি।
এটা কথা তুমি সরকারে কইও।
কে গো, এবা করো কে? তোমরা তো মাসে মাসে বেতন তোলো আর মশরা দিয়ে খাও, তোমাকে তো আর হুশ বাতাস যায় না। আমরা এই বুঝতেছি, আমরা গরিব মানুষ, এবার গৃহস্থ না, কাম করলি হারি চারটা ভাত খা হারি। কে গো বেড়া, কে গো বাবা স্যার, কে গো শোনা হাও নাকি?
ক।
আমার বুড়া মানুষের কথা তোমরা এল্লাও কান নেও না।
ক।
কে গো স্যার, তোমরা বোঝো না কে আমার নাতিরে কিছু খিলাম নাই, আমার নাতিরে হিরু মাদর করি, হাই রে সড় থাকতি মা সাইরা গেছে, বাবা তো বা করে ডালে ডালে বেড়া গো, আমি কোলে কোলে নিয়ে মানুষ করছি, চারটা করে রেশন কার্ডে চাল পাই, খায়া খায়া মানুষ করাইছি গো।
ক। দেখতে চাস না? এখানে তো তোমার নাতি হসুর বাড়িতে আইছে, বড় একটা কুরকা জবাই করে ওরা খেলাইলাম।
কে গো স্যার,
বাড়িতে যখন যাব তখন দেখিও, মুখটুকুলি দেখিও।
কে গো স্যার, এবা কর কে গো, আমার নাতিরে কিছু খিলাইও।
দাদি, ভাইরাম্যান এরা মারছে।
হায় হায়, আমার কত অন্তরে টুকরা ভাই ওরা, কে গো তোমরা মারো না, ওরে মারো না তোমরা। কে গো স্যার বাবা বেড়া, কে গো না দেশে ভালো কে?
ক। দেশে আগুন লাগিয়ে গেছে গা।
কে গো, 2 লাখ টাকা খরচ কইরা নাতিরে দিছি গাড়ি কিনা, তোমরা অবাক কইরা আটকাও কে গো?
কে তোমার যে সাইনবোর্ড লাগাই দেওয়া হয়েছে 5টার পর গাড়ি চলা যাব না, তুমি তো মানতেছো না, তুমি আইনটা মানতেছো না।
কে গো কে গো, তোমরা তো কেল্লা দিয়ে বৈশা খাও, তোমরা মাসে মাসে টাকা তোলো, তুইলা তুইলা বইয়া বইয়া খাও, তোমরা কি দিয়ে আমার বুঝবা কে গো? আমগর গাড়ি কিস্তি আছে, আমরা বুঝতেছি কে গো?
কিস্তি থাকবা তুমি সরুঙ্গিলার কাছে যে মারা খাও, আঙ্গুর কাছে তো এসব কে এত লাভ নাই।
কে গো এবা কয়ে লোকে দেশে কে গো বেড়া বাবা কি শুনতাইছ না?
শুনতাছি ক।
এবার লোক আমার নাতে ফাঁস করে সাইরা দাও গো, আমি বুড়া মানুষ, আমার কথা কানে নেয় না, তাইগা ব্যস্ত হয়েছে তাইগা আর কম না, বুড়া মানুষ সাইরা দিছে জানি কে নাতিনে সেরাডারে সাইরা দিছে। আরে।